ফার্স্ট অফ অল চলে আসলাম আমি এলিফ্যান্ট ল্যাবসে। এখানে এসে অনেক ভাষায় ভয়েস ওভার জেনারেট করা যায়, কিন্তু বাংলা ভাষা এখানে নেই। এর জন্য আমি বাংলা ভাষাকে হিন্দিতে ট্রান্সলেট করে হিন্দিতে ভয়েস ওভার করেছি।
पायरा ने बहुत मेहनत से स्टेशन पर पड़ी एक पुरानी ट्रेन के सामने अपना घोंसला बनाया। फिर उसने अपने घोंसले में चार अंडे दिए। धीरे धीरे अंडों से चार बच्चे निकले। पायरा ने बहुत मेहनत से बच्चों की देखभाल की और उन्हें प्यार से पाला।
এই ওয়েবসাইটটি থেকে হিন্দিতে এরকম সুন্দর ভয়েস জেনারেট করতে পারবেন। এখন যদি আপনার বাংলা ভয়েস প্রয়োজন হয়, বাংলা ভয়েসের জন্য এই চারটি ওয়েবসাইট রয়েছে। এই চারটি ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। কিন্তু তার আগে আপনাদেরকে দেখাই এই চারটি ওয়েবসাইট কিভাবে কাজ করে এবং এই চারটি ওয়েবসাইট থেকে কিভাবে ভয়েস জেনারেট করবেন। বাংলায় ভয়েস ওভার তৈরি করার জন্য প্রথমে চলে আসবেন স্পিকাটু ডট কম। এই ওয়েবসাইটে এসে নর্মালি একটি জিমেইল দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন। নর্মালি আমার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এখন আমি চলে আসব বাংলা ল্যাঙ্গুয়েজে। এখানে বাংলা দুটি ল্যাঙ্গুয়েজ রয়েছে, একটি হচ্ছে বাংলাদেশি আর একটি হচ্ছে ইন্ডিয়ান বেঙ্গলি। আমি যদি বাংলাদেশি ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে দেই, এখানে ডেমো ভয়েস দুটি পাবো, একটি হচ্ছে নবনীতা আর একটি হচ্ছে প্রদীপ। এই দুটি ভয়েস যদি আপনাদেরকে শোনাই,
হাই, আমি এখানে আপনার টাইপ করা যে কোনো লেখা পড়তে পারি।
এটি হচ্ছে নবনীতা, দ্বিতীয়টি হচ্ছে প্রদীপ।
আমি এখানে আপনার টাইপ করা যে কোনো লেখা পড়তে পারি।
এখন আমি ল্যাঙ্গুয়েজ হিসেবে যদি ইন্ডিয়ান বেঙ্গলি সিলেক্ট করি, এখানে আমি ছয়টি ভয়েস পেয়ে যাব ডেমো ভয়েস হিসেবে। এই ভয়েসগুলো ব্যবহার করে হুবহু মানুষের মতো ভয়েস জেনারেট করা যাবে। এক নম্বর ভয়েসটি আমরা শুনি।
মেশিন লার্নিংয়ের সাথে আপনার অ্যাপ্লিকেশন চিত্র, পাঠ্য এবং আরও অনেক কিছু ব্যাখ্যা করে।
ক্লাউড মেশিন লার্নিংয়ের সাথে আপনার অ্যাপ্লিকেশন চিত্র, পাঠ্য এবং আরও অনেক কিছু ব্যাখ্যা করে।
স্পিকেটো আপনাকে কয়েকটি সহজ ধাপে যে কোনো টেক্সটকে স্পিচে রূপান্তর করতে সাহায্য করতে পারে।
স্পিকেটো আপনাকে কয়েকটি সহজ ধাপে যে কোনো টেক্সটকে স্পিচে রূপান্তর করতে সাহায্য করতে পারে।
প্রকৃতি সুন্দর এবং শান্ত, আমাদের চারপাশের পৃথিবীকে উপভোগ করতে এবং রক্ষা
প্রকৃতি সুন্দর এবং শান্ত, আমাদের চারপাশ।
এখানে টোটাল ছয়টি ভয়েসের মধ্যে স্বামীর নামে যে ভয়েসটি রয়েছে এটি আমার কাছে বেশি রিয়েলিস্টিক মনে হয়েছে। এর জন্য আমি এই ভয়েস দিয়ে একটি গল্প জেনারেট করে আপনাদেরকে শোনাবো। এর জন্য আমি এই ভয়েসটি সিলেক্ট করে নিয়েছি। এরপর এখানে লেখার যে বক্স রয়েছে এখানে আমি গল্পটি লিখে দিলাম। এখন আমি ভয়েস ওভার জেনারেট করব, এর জন্য আমি জেনারেটে ক্লিক করে দিলাম। এই ওয়েবসাইটটি খুব দ্রুত ভয়েস ওভার জেনারেট করে দেয়। অলরেডি আমার ভয়েসটি জেনারেট করে ফেলেছে। এখন আমি আপনাদেরকে শোনাচ্ছি।
অনেক চেষ্টা করে স্টেশনে পড়ে থাকা একটি পুরনো ট্রেনের সামনে পায়রা তার বাসা তৈরি করল। তারপর সে তার বাসায় চারটি ডিম পাড়ল। ধীরে ধীরে ডিম থেকে চারটি বাচ্চা বের হলো। পায়রা বাচ্চাদের যত্ন নেওয়ার জন্য কঠোর পরিশ্রম করেছিল এবং তাদের ভালোবাসার সাথে বড় করেছে।
এই ভয়েস ওভারটি জেনারেট কমপ্লিট। এখন আমি দেখাবো বাকি তিনটি ওয়েবসাইট থেকে কিভাবে রিয়েলিস্টিক ভয়েস ওভার জেনারেট করবেন এবং এই ভয়েসগুলো যেন মনিটাইজেশনে প্রবলেম না হয় এজন্য কিভাবে এডিট করবেন সেটিও আপনাদেরকে দেখাবো। এবার চলে আসলাম আমি টিটিএস মেকার ডট কম। প্রথমে এই ওয়েবসাইটে চলে আসবেন এবং এরকম একটি হোম পেজ দেখাবে। প্রথমে আপনার ল্যাঙ্গুয়েজটি চেঞ্জ করে নিতে হবে। এখানে প্রচুর ল্যাঙ্গুয়েজ রয়েছে, আপনি যে ল্যাঙ্গুয়েজে ভয়েস জেনারেট করতে চান সেই ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিতে হবে। আমি যেহেতু বাংলায় ভয়েস ওভার জেনারেট করবো এর জন্য আমি বাংলা সিলেক্ট করে দিলাম। এরপর আপনাকে ডেমো ভয়েস সিলেক্ট করে দিতে হবে। এখানে অনেকগুলো ডেমো ভয়েস দেওয়া আছে।
ইটসমেকার একটি বিনামূল্যে পাঠ থেকে ভাষণ পরিবর্তন টুল। ইটসমেকার একটি বিনামূল্যে পাঠ থেকে ভাষণ পরি
ইসমেকার একটি বিনামূল্যে পাঠ থেকে
এখানে অনেকগুলো ডেমো ভয়েস দেওয়া আছে।
টিটসমেকার একটি বিনামূল্যে পাঠ থেকে ভাষণ পরি।
টাচমেকার একটি বিনামূল্যে পাঠ থেকে ভাষণ পরিবর্তন টুল যা ভাষণ সিনথেসিস পরিষেবা প্রদান করে।
আমি এই ডেমো ভয়েসটি সিলেক্ট করে দিলাম এবং টেক্সট বক্সে আমার যে গল্পটি রয়েছে সেটি লিখে দিলাম। ক্যাপচার কোড পূরণ করে কনভার্ট টু জেনারেট ক্লিক করলেই ভয়েস ওভারটি জেনারেট হয়ে যাবে। এই ওয়েবসাইটটি খুব কম সময়ে ভয়েস ওভার জেনারেট করে ফেলেছে। এখন আপনাদেরকে শোনাই কেমন ভয়েস জেনারেট করেছে।
স্টেশনে পড়ে থাকা একটি পুরনো ট্রেনের সামনে পায়রা তার বাসা তৈরি করলো। তারপর সে তার বাসায় চারটি ডিম পারল। ধীরে ধীরে ডিম থেকে চারটি বাচ্চা বের হলো।
এই ভয়েস ওভারটি আমি ডাউনলোড করে নিচ্ছি, কারণ সবগুলো ভয়েস ওভার ডাউনলোড করে এদের মধ্যে কম্পেয়ার করে দেখব কোন সাইট সবথেকে বেস্ট ভয়েস ওভার জেনারেট করে দেয়। এরপর আমি তৃতীয় নাম্বার ওয়েবসাইট হিসাবে মিক মনস্টার ওয়েবসাইটে চলে আসলাম। ওয়েবসাইটে আসার পরে প্রথমে হোম পেজ এরকম দেখতে পারবেন। এখানে ল্যাঙ্গুয়েজ হিসাবে বাংলা সিলেক্ট করে দেবেন এবং বাংলা বাংলাদেশ সিলেক্ট করার পর ডেমো ভয়েস হিসাবে দুটি ভয়েস দেখা যাবে, নবনীতা এবং প্রদীপ। আর যদি বেঙ্গলি ইন্ডিয়া সিলেক্ট করে দেন তাহলে ভাস্কর এবং তানিশা এই দুটি ডেমো ভয়েস পাবেন। আমি ডেমো ভয়েস হিসাবে ভাস্কর সিলেক্ট করে একটি ভয়েস জেনারেট করে আপনাদেরকে শোনাচ্ছি। আমি এখানে একটি গল্প লিখে দিলাম, এখন দেখি কেমন ভয়েস জেনারেট করে দেয়। ভয়েস ওভার জেনারেট কমপ্লিট, এখন শুনুন।
অনেক চেষ্টা করে স্টেশনে পড়ে থাকা একটি পুরনো ট্রেনের সামনে পায়রা তার বাসা তৈরি করল।
এই ভয়েসটিও ডাউনলোড করে নিচ্ছি। এখন আমি চতুর্থ নাম্বার ওয়েবসাইট হিসাবে রিক ডট কম ওয়েবসাইটে চলে আসলাম। এখানে আসার পরে প্রথমে হোম পেজ এরকম দেখতে পারবেন। এখানে বাংলাদেশ অলরেডি সিলেক্ট করা আছে, ল্যাঙ্গুয়েজ হিসাবে বেঙ্গলি সিলেক্ট করে দেবেন। বাংলা ল্যাঙ্গুয়েজে এখানে টোটাল চারটি ডেমো ভয়েস দেওয়া আছে, নবনীতা, প্রদীপ, ভাস্কর এবং তানিশা। আমি এখানে প্রদীপ সিলেক্ট করে দিলাম এবং টেক্সট বক্সে আমার আগের সেই গল্পটি লিখে দিলাম। এবার জেনারেটে ক্লিক করে ভয়েসটি জেনারেট করে নিচ্ছি। এই ওয়েবসাইটটি অলরেডি ভয়েস জেনারেট করে ফেলেছে, শুনুন কেমন ভয়েস জেনারেট করেছে।
অনেক চেষ্টা করে স্টেশনে পড়ে থাকা একটি পুরনো ট্রেনের সামনে পায়রা তার বাসা তৈরি করল।
যাই হোক, চারটি ভয়েস আমাদের জেনারেট কমপ্লিট হয়েছে। এখন আমরা চারটি ভয়েসের মধ্যে কম্পেয়ার করে দেখব কোন ওয়েবসাইটের ভয়েস বেশি রিয়েলিস্টিক মনে হয়। দেখেন, আমরা যে চারটি ওয়েবসাইট ব্যবহার করেছি, এক নাম্বার হচ্ছে স্পিকাটু ডট কম, দুই নাম্বার হচ্ছে টিটিএস মেকার ডট কম, তিন নাম্বার হচ্ছে মিক মনস্টার ডট কম, চার নাম্বার হচ্ছে রিক ডট কম। এখন আমরা চারটি ভয়েস কম্পেয়ার করার জন্য চলে আসবো ক্যাপকাটে। ক্যাপকাটে আমি চারটি ভয়েস ইনপুট করে নিলাম। আমি প্রথমে আপনাদেরকে শোনাবো স্পিকাটু ডট কম ওয়েবসাইটের ভয়েস।
অনেক চেষ্টা করে স্টেশনে পড়ে থাকা একটি পুরনো ট্রেনের সামনে পায়রা তার বাসা তৈরি করল। তারপর সে তার বাসায় চারটি ডিম পাড়ল। ধীরে ধীরে ডিম থেকে চারটি বাচ্চা বের হলো। পায়রা।
এরপর শোনাবো টিটিএস মেকার ওয়েবসাইটের ভয়েস।
অনেক চেষ্টা করে স্টেশনে পড়ে থাকা একটি পুরনো ট্রেনের সামনে পায়রা তার বাসা তৈরি করল। তারপর সে তার বাসায় চারটি ডিম পাড়ল। ধীরে ধীরে ডিম থেকে চারটি বাচ্চা বের হল। পায়রা বাচ্চাদের যত্ন।
এরপর শোনাবো মিকমনস্টার ডট কম ওয়েবসাইটের ভয়েস।
অনেক চেষ্টা করে স্টেশনে পড়ে থাকা একটি পুরনো ট্রেনের সামনে পায়রা তার বাসা তৈরি করল। তারপর সে তার বাসায় চারটি ডিম পাড়ল। ধীরে ধীরে ডিম থেকে চারটি বাচ্চা বের হল।
এরপর শোনাবো রিক ডট কম ওয়েবসাইটের ভয়েস।
অনেক চেষ্টা করে স্টেশনে পড়ে থাকা একটি পুরনো ট্রেনের সামনে পায়রা তার বাসা তৈরি করল। তারপর সে তার বাসায় চারটি ডিম পাড়ল। ধীরে ধীরে ডিম থেকে চারটি বাচ্চা বের হল। পায়রা বাচ্চাদের যত্ন নেওয়ার জন্য কঠোর পরিশ্রম করেছিল এবং তাদের ভালোবাসার সাথে বড় করেছে। এক।
আপনাদেরকে আমি চারটি ওয়েবসাইটের ভয়েসই শুনিয়েছি। এখন আপনারাই ডিসাইড করেন কোন ওয়েবসাইটটি বেশি রিয়েলিস্টিক ভয়েস জেনারেট করে দিয়েছে। আপনার কাছে যে ওয়েবসাইটের ভয়েসটি বেশি রিয়েলিস্টিক মনে হয়েছে সেটি কমেন্ট করে আমাকে জানান। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো এই ভয়েস কিভাবে এডিট করলে মনিটাইজেশনে কোনো প্রবলেম হবে না। এই ভিডিওটি অনেক বড় হয়ে গিয়েছে, এর জন্য আরেকটি ভিডিওতে দেখাবো। সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।